রিসেন্টলি আমাদের চ্যানেলে 1.5 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তাই ভাবলাম তোমাদের জন্য কিছু করা যাক। তাই আমরা ঠিক করেছি ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা স্টেশনে যাব আর তোমাদের জন্য ছোট ছোট গিফটস আমরা রেখে দেওয়ার চেষ্টা করব।
এর ভেতরে
এখন সময় হলো সকাল 7টা, আর সকাল সকাল 2 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেছি রানাঘাট স্টেশনে। আর ফার্স্টেই প্ল্যাটফর্ম টিকিটটা কেটে নিয়ে আমরা চলে এসেছি 5 আর 6 নম্বর প্ল্যাটফর্মে।
হ্যালো এভরিওয়ান, তো এখন আমি রয়েছি রানাঘাট স্টেশনে আর এখান থেকে শুরু হচ্ছে আমাদের Giveaway.
টাকা ফোল্ড হচ্ছে?
ইয়েস,
ওকে, তো এখান থেকে কিন্তু আমরা স্টার্ট করব টাকাটা রাখা। চেষ্টা করব রানাঘাট থেকে বনগাঁ যাওয়ার মেজর মেজর স্টেশনগুলোতে আমরা টাকাটা রাখবো।
টাকাটা তো আমরা রাখতেই যাচ্ছিলাম, বাট একটা জিনিস ঘটলো, আমাদের অনেকে না দেখে নিয়েছে টাকাটা, ওই জন্য আমরা একটু জায়গাটা চেঞ্জও করে দিলাম আর রাখলাম না ওখানে, একটু হ্যাঁ একটু ক্রাউড
চেঞ্জ করবো না, একটু পর আবার এই জায়গাটা পরিষ্কার হোক। দেখো তোমাদের জন্যই তো রাখা, যে কেউ নিলে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের যারা সাবস্ক্রাইবাররা আছে তারা পেলেই মানে একটু বেশি খুশি হব আমরা।
খুশি হবো, because আমরা Giveaway টা তোমাদের জন্যই করছি।
হ্যাঁ, এটা রানাঘাট স্টেশনের শেষ, একেবারে শেষ ওটা।
হ্যাঁ
আর এদিকে দেখো, এদিকে ক্রসিং রয়েছে, ওই সামনে ক্রসিং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্রসিং। রানাঘাট স্টেশনের একদম শেষের দিকে একটু এগিয়ে এলেই এই মেনটেন্যান্স ডিপোটের অফিসটা আছে, আর এর পাশেই দেখো সাদা কালার করা এই বাঁশের ব্যারিকেডটা দেওয়া আছে, আর এখানেই রাখতে চলেছে মিঠুন আজকের টাকাটা।
আর এই বাঁশের ছিদ্রের ভেতরেই আমি টাকাটা ভালো করে গুজে রেখে দিলাম। তো টাকাটা কে পেলে সে কমেন্টে জানিও কিন্তু।
তো চলো এবার যাওয়া যাক নেক্সট স্টেশনে।
আমার তো প্রথমে প্ল্যান ছিল শুধু টাকাটাই রাখবো, কিন্তু মিলি বললো তোমাদের জন্য একটা মিষ্টি নোটও ও লিখে দেবে। তো এবার আমরা চলে এসেছি গাংনাপুর স্টেশনে। আর গাংনাপুর স্টেশনে কিন্তু একটাই প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকে আমরা এখন রয়েছি। আর এই গাংনাপুর লেখা হোর্ডিং এর ভেতরেই আমরা টাকাটা রেখে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছ গাংনাপুর লেখা, তো এখানেই একটা ছিদ্র আমরা খুঁজে পেয়েছি, এই যে ঠিক এই জায়গাটাতেই আমরা টাকাটা রেখে দিলাম। তো গাংনাপুর থেকে কে কে ভিডিও দেখছো সে কমেন্টে কিন্তু জানিও।
এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো এই ভিডিও Like এম থাকছে কিন্তু 500, আমি জানি সেটা তোমরা খুব সহজেই করে দেবে।
তো এখন আমরা চলে এসেছি মাঝের গ্রাম।
মাঝের গ্রাম।
মাঝের গ্রামে আমরা টাকাটা রাখবো 2 নম্বর প্ল্যাটফর্মে।
আর এই মাঝেরগ্রাম স্টেশনে রয়েছে দুটোই প্ল্যাটফর্ম, 1 আর 2। তো আমরা এখন চলে এসেছি 2 নম্বর প্ল্যাটফর্মে।
তো টাকাটা এবার ভাঁজ করে নিচ্ছি। আগের স্টেশনে ঠিক যে জায়গাটা রেখেছিলাম এই স্টেশনে ঠিক সেই জায়গাটাতেই রাখবো, যাতে তোমাদের কারোর এসে বুঝতে বা খুঁজতে কোনো রকম কোনো প্রবলেম না হয়।
তোমরাও কি চাও তোমাদের নিয়ারেস্ট লোকেশনে গিয়ে আমরা ভিডিও বানাই আর তোমাদের জন্য এরকম মিষ্টি মিষ্টি গিফটস রাখি? তবে এই ভিডিওর নিচে কমেন্টে তোমাদের লোকেশনটা আমাকে মেনশন করো। যাই হোক, মাঝেরগ্রাম স্টেশনে টাকাটা আজ আমরা কোথায় রাখলাম? মাঝেরগ্রাম স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে নেমে একদম শেষের দিকে, মানে বনগাঁর দিকে যেতে যে দুটো হোর্ডিং রয়েছে মাঝেরগ্রাম লেখা, সেই মাঝেরগ্রাম লেখার যে হোর্ডিং এর নিচে আমরা টাকাটা এইভাবে রেখে দিচ্ছি। আশা করছি আমি তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি, আর যদি এরপরেও বুঝতে না পারো তবে আমাকে কমেন্টে জানিও।
এরপরেই দেখা হয়ে গেল আমাদের একটা মিষ্টি সাবস্ক্রাইবারের সঙ্গে, তার সাথে কথা বলে আমরা আবার উঠে পড়েছি ট্রেনে। আর এখানে আমাদের এতই খিদে পেয়ে গিয়েছিল যে আমরা নিয়ে নিলাম কয়েকটা মৌসুমি লেবু।
ট্রেনের ভেতর থেকে নানা রকমের খাবার খেতে খেতে আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের লাস্ট ডেস্টিনেশন আকাইপুর স্টেশনে।
তো এখন আমরা রয়েছি আকাইপুর স্টেশনে, আর প্রচন্ড পরিমাণে রোদ, আর এই চিরকুটটা এবার মিলি রাখবে। এনে তুই রাখ, কোথায় রাখবি তুই রাখ। কোথায় রাখছিস? তুই তো হাতেই পাবি না, তো রাখতেই হবে ওখানে যেভাবেই হোক। হ্যাঁ ওখানে উঠে রাখ। পারবি না, পারবি না, ভিজে যাবে তো।
না না ভিজবে না, এই দেখ ভিজবে না, এই দেখ।
ভিজবে না?
গাংনাপুর স্টেশনের মতন আকাইপুর স্টেশনেও রয়েছে একটা মাত্রই প্ল্যাটফর্ম। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকে, মানে রানাঘাটের দিকে যেতে লাস্ট আকাইপুর লেখা হোর্ডিংটা রয়েছে, তার একদম পাশে দেখবে দেওয়ালের ভেতরে একটা ছিদ্র রয়েছে, সেই ছিদ্রের ভেতরেই কিন্তু আমরা টাকাটা রেখে দিয়েছি।
আর হ্যাঁ, আমাদের এই Giveaway সেশনটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু।
তোমরা যারা গিফটগুলো পাচ্ছ তারা অবশ্যই কিন্তু ইনস্টাগ্রামে আমাকে মেনশন করবে। তো এই গরমের ভেতরে আকাইপুর স্টেশন থেকেই আজকের ভিডিওটা এন্ড করছি।
আর নেক্সট আমরা কোন কোন জায়গায় যেতে পারি কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও।
তো আজকের ভিডিওর টার্গেট থাকছে 1000 শেয়ার, 1000 শেয়ার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 শেয়ার এবং 1000 Like.
ওকে, 1000 শেয়ার আর 1000 Like হলে অবশ্যই নেক্সট পার্টগুলো চলে আসছে।
নেক্সট পার্টগুলো আসবে।
তো তাড়াতাড়ি বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো এরকমই ভালো ভালো গিফটস পেতে। হয়েছে হয়েছে, নেবো, রেডি করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কি যেন বলবো আজকে, ও আজকে আমরা করতে চলেছি
Hello everyone.
Hello everyone, পরে কাটবি না।